মানুষের কাছে একটা প্রতীক, একটা আইকন। এ বাংলার সবুজ বিপ্লবের নায়ক তিনি। আমাদের যে মাঠে একটা করে ফসল হতো, সাত্তার সাহেবের দৌলতে সেখানে তিনটে করে ফসল হয়। সারা বাংলার মানুষ সাত্তার সাহেবকে চেনে। অন্তত তার পরিবারের সান্নিধ্যে থাকা, তারই পরিবারের একজন, তারই একজন কাছের ছেলে বকুলকে তাই আপনাদের কাছে নিয়ে এসেছি অনেক আশা ভরসা নিয়ে। বকুল এর মধ্যে বাজার গরম করে দিয়েছে। আপনাদের এখানে আসার আগে আপনাদের এখানে আসার আগে আমি নবগ্রামে একটা সভা করলাম কয়েক হাজার মানুষের উপস্থিতিতে, এবং সর্বত্র মুর্শিদাবাদের তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী হাওয়া বইছে। তার মধ্যে অপপ্রচার আছে, বিভ্রান্তি করার নানা উপাদান আছে, নানা রকমের প্রলোভন আছে। প্রথম প্রলোভন দেখুন, আমাদের প্রার্থীর পয়সা নেই, বিরোধী প্রার্থীদের পয়সা আছে। অনেকে বলে যে পয়সা না থাকলে ভোট হয় না। বিড়িওয়ালাদের একটা ধারণা, ওরা বিড়ি বেচে কোটি কোটি টাকা কামায়, তার একটা অংশ দিয়ে দেবে, তাই সব ভোট খরিদ করে নিব। যা বাবা, সবই যদি বিড়িওয়ালা খরিদ করে নেয় তাহলে বাকি কি নিয়ে আমরা বাঁচব? তাই বকুলকে আমরা এই জন্যই পছন্দ করেছি, বকুলের পয়সা না থাকতে পারে, বকুল কোটি টাকার মালিক না হতে পারে, বকুল ভোটের জন্য টাকা খরচ করতে না পারে, কিন্তু বকুল একটা ইমানদার ছেলে। আজ আমাদের ইমানদার দরকার, আজ আমাদের ইমানদার লোক দরকার, ভারতবর্ষের জন্য দরকার, রাজ্যের জন্য দরকার, আপনার এলাকার জন্য দরকার। ইমানের বড় ঘাটতি লেগে গেছে দেশে, ইমানের বড় ঘাটতি লেগে গেছে এই দেশে। কি রাজনীতি চলছে বাংলায় বলুন? গত উপনির্বাচনে এখানকার ছেলে সাইদুল, তাকে ধর্ষণের কেসে আসামি করে দিল, বলুন। হ্যাঁ বলুন কি চলছে দেশে? আমরা সবাই মিলে তার জন্য আন্দোলন করে তার আমরা জামিন নিশ্চিত করলাম। কিন্তু কেন প্রয়োজন হলো এটার? কারণ একটাই, নির্বাচনের সময় সব কিছু করা চলে, যত রকমের জুলুম, অন্যায়, অত্যাচার সব কিছু করা চলে। এটাই এই বাংলার রেওয়াজ হয়ে গেছে। আমরা মানুষের দরবারে এসেছি, মানুষের কাছে আমাদের কথা বলবো, আমরা কি চাই সেটা তাদেরকে বলতে চেষ্টা করব। আমাদের সব বক্তা নিশ্চয়ই বলেছে আপনাদের কাছে আজকে এই নির্বাচনের প্রয়োজনীয়তা কোথায়।
দেখুন, সকাল থেকে রাত নরেন্দ্র মোদী আর বিজেপি পার্টির আক্রমণের লক্ষ্য কে, আক্রমণের কেন্দ্রবিন্দু কে? তার নাম রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, গান্ধী পরিবার। তারা হচ্ছে নরেন্দ্র মোদীর আক্রমণের একমাত্র লক্ষ্য। কেন জানেন? নরেন্দ্র মোদী জানে আমি দেশ দখল করতে পারি, ক্ষমতায় আসতে পারি, কিন্তু আমি গোটা ভারতবর্ষকে আগামী দিনে আমার ইচ্ছা পূরণ করতে পারবো না যতদিন ভারতবর্ষে কংগ্রেস নামক এই পার্টিটা থাকবে। মোদির ইচ্ছা ভারতবর্ষের নামক রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করে দেওয়া, যেখানে ভারতবর্ষের সমস্ত সংখ্যালঘু মানুষ, বিশেষ করে মুসলমানরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকের তকমা পাবে। মোদির এই ইচ্ছা, বিজেপির এই ইচ্ছা আজকের নয়। বিজেপির এই ইচ্ছা, এই তত্ত্ব, এই ভাবনা, এই লক্ষ্য উনিশশো পঁচিশ সাল থেকে তারা করে চলেছে, যেদিন থেকে আরএসএস এর জন্ম হয়েছে। আর সেদিন থেকে তাদের একটাই লক্ষ্য, কংগ্রেসকে খতম করা। কারণ কংগ্রেস ঢালের মতো দাঁড়িয়ে আছে তার নিজের আদর্শ নিয়ে, যে আদর্শ ধর্মনিরপেক্ষতার কথা বলে, যে আদর্শ মৈত্রী, প্রেম, সাম্যের কথা বলে। সেই আদর্শ যতক্ষণ পর্যন্ত দেশে বেঁচে থাকবে ততক্ষণ মোদি এবং বিজেপির যে ভাবনা, সে ভাবনা বাস্তবায়িত হতে পারছে না, সার্থকতা লাভ করতে পারছে না। তাই বিজেপি পার্টির আক্রমণের একমাত্র লক্ষ্য কংগ্রেস, কংগ্রেস, কংগ্রেস। প্রথমবার কি বলেছিল? কংগ্রেস মুক্ত ভারত। একবারও বলেনি তৃণমূল মুক্ত ভারত, বলেছিল কংগ্রেস মুক্ত ভারত। মনে করে দেখুন, কেন কংগ্রেস মুক্ত ভারত চাইছে মোদি? তার কারণ কংগ্রেস বেঁচে থাকা মানে এদেশের ধর্মনিরপেক্ষতা বেঁচে থাকা। তাই কংগ্রেসকে হত্যা করতে পারলে এদেশের ধর্মনিরপেক্ষতা।